বালুরঘাট পৌর এলাকার খিদিরপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লির গঠনগত ত্রুটি সারিয়ে তোলার জন্য ২০২৩ সালের সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হয়েছিল। চলতি মাসের ১২ তারিখ থেকে ৩৬ লক্ষ টাকা ব্যয় করে নতুন করে সারিয়ে তোলা হয় চুল্লিটি। এরপর শহর জুড়ে পৌরসভার পক্ষ থেকে লাগাতার প্রচার করা হয় চুল্লি নতুন করে কাজ করছে, একথা জানিয়ে দেওয়ার মাত্র ১২ দিন কেটে গেছে। বেশ কিছু মৃতদেহ পোড়ানো হয়েছে চুল্লিতে, কিন্তু সোমবার দুপুর থেকে আর মৃতদেহ পোড়ানো যায়নি এই চুল্লিতে। কর্তব্যরত পৌরসভার কর্মীরা জানিয়েছেন, দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকায় হিট নেমে গেছে চুল্লির, পর্যাপ্ত তেল ছিল না। জেনারেটরের তেল নিয়ে এসে জেনারেটর চালিয়ে হিট তুলতে গিয়ে দেখা যায় পর্যাপ্ত হিট ধরে রাখতে পারছে না বৈদ্যুতিক চুল্লি, যে কারণে ওপেন চুল্লিতে কাঠ দিয়ে পোড়ানোর ব্যবস্থা করতে হয় শেষ পর্যন্ত। মৃতদেহ দাহ করতে আসা সাধারণ মানুষ নাকাল হয়েছেন দিনভর। আধ ঘন্টা সময় লাগবে বলে বসিয়ে রাখা হয় শ্মশান যাত্রীদের। অভিযোগ, ঘন্টা দুয়েক পরে তাদের কাঠের ব্যবস্থা করে মৃতদেহ দাহ করার কথা বলে পৌর কর্মচারীরা। আর এতেই বিক্ষোভ শুরু করেন উপস্থিত শ্মশান যাত্রীরা।
এখানে আমাদের আসা এখানে প্রায় 2.5 ঘন্টার প্রায় হতে চললো। আমরা আসার পরে এখানে যোগাযোগ করলাম এদের সাথে, বললো না ঠিক আছে হয়ে যাবে। আমরা যখন আসলাম এখানে আমার সামনে এরা এখানে হিটার মেশিন অন করলো। যখন বলার পরে ইলেকট্রিসিটি হবে কিনা, তখন এরা আমার সামনে হিটার মেশিনটা অন করলো। অন করার পর তাদেরকে জিজ্ঞেস করা হলো, দাদা কতক্ষণ লাগবে? বলো আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়ান, হয়ে যাবে দাদা। আমরা বসে আছি, ভদ্রের মতো বসে আছি। এরা 2 ঘন্টা 3 ঘন্টা 2.5 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে এনারা বলছেন এখন যে আপনাদের এখানে ইলেকট্রিসিটি হবে না, আপনারা এই খড়িতে পোড়ান।
কতদিন বন্ধ ছিল এটা?
এটা অনেকদিন ধরে বন্ধ ছিল এখানে, প্রায় আমি টাইম আপনাকে বলতে পারবো না অ্যাকচুয়ালি, তাও বহুদিন বলে 1 বছর 1.5 বছর ধরে বন্ধই ছিল এখানে, বছরখানিক তো হবে বন্ধ ছিল।
তখন কি কাজ করছে, কি হচ্ছিল তখন?
বুঝলাম না, তখন এখানে খড়িতে পোড়ানো হচ্ছিল।
তখন কি কাজ করছিল? বন্ধ ছিল না, তখন কি কাজ করছে তখন? কি এটা
এখানে ইলেকট্রিশিয়ানের কী কাজ হচ্ছিল সেটা আমি আপনাকে ঠিক সঠিক বলতে পারবো না, কিন্তু কিছুদিন আগে আমাদের এখানে মাইকিং করে গোটা শহরকে জানানো হয়েছে যে আমাদের এখানে ইলেকট্রিক চুলি একটাই আছে শহরের মধ্যে, এবং আপনাদের কাছে সবাইকে শহরবাসীকে জানানো হচ্ছে চালু হয়ে গেছে। আমরা সেই যথারীতি সেই হিসাবে এসেছিলাম, এসে এনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের জন্য তাড়াতাড়ি হয়ে যাক। সেটা এনারা জেনে বুঝে এখানে আমাদেরকে 2.5 থেকে 3 ঘন্টা অপেক্ষা করানোর পরেও আমাদেরকে বলছে ইলেকট্রিক চুলিতে পুরা হবে না। আর হিটের কারণটা আমরা কেন বুঝবো?
কাঠ দিচ্ছে না, কাঠে কাঠ দিচ্ছে, কাঠ পৌরসভা কাঠ তো দেওয়ার কথা বলেছিল যে
আমরা হিটেরটা আমরা তো বুঝি না, হিট কী জিনিস। পৌরসভা কাঠ দেওয়ার কথা ছিল, যে কাঠগুলো দেখাচ্ছে সেই কাঠগুলো পুরানো কথা মানে যোগ্য না, সেটা কাঠের পরিমাণে আর পরিমাণে কাঠটা কিনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে পোড়াতে হবে।
কি নাম আপনার?
আর আমার নাম অমিত মণ্ডল।
সবার ইলেকট্রিক চুল্লি সঠিকভাবে কাজ চালু করেছিল, 12 দিন যায়নি, আবার খারাপ। কেন এই অবস্থা? কি শুনেছেন?
আমি এ বিষয়ে এইমাত্রই খবর পেলাম যে আজকে এরকম একটা ঘটনা ঘটেছে।
গতকাল আমাদের যেগুলো ইলেকট্রিক ফিডার আছে, তো খিদিরপুর শ্মশান এলাকাতে আজকে লাইট বন্ধ ছিল, হয়তো ইলেকট্রিসিটির কাজ চলছে। তো যেহেতু লাইটটা বন্ধ ছিল, এবার আমাদের একটা পাওয়ার জেনারেট করতে গেলে আগে থেকে পাওয়ারটা দিতে হয়। এবার যেহেতু পাওয়ার জেনারেট করতে গিয়ে লাইন পাওয়ারটার একটু ফ্লাকচুয়েট হয়েছে, ফলে আমাদের ওই চুল্লির প্রায় 5 থেকে 6টি কয়েল কেটে যায় এবং তার দরুন সেই হিটটা, যেটা একটা বডি বার্ন হতে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে, সেটাতে কয়েলগুলো কেটে দেওয়ার জন্য, যেহেতু পাওয়ার মিটারের পাওয়ার বন্ধ ছিল এবং আমরা জেনারেটর চালিয়ে সেটাকে কাজ করবার জন্য চেষ্টা করেছিলাম, ফলে এই দুটোর জন্য পাওয়ার চেঞ্জের জন্য প্রায় 5টা কয়েল পুড়ে যায় এবং তার দরুন সেই হিটটা প্রায় 350 বা 370 এরকম জায়গায় নেমে আসে। ওই কয়েলগুলো আবার এমনি চুল্লি ঠিক আছে, শুধু কয়েলগুলো পাল্টিয়ে দিলেই আবার চুল্লি ঠিক হয়ে যাবে। কিন্তু কয়েল যেটা আমাদের অলরেডি সেই মেশিনটা হিট হয়ে আছে, সেটাকে একদম কুল করতে গেলেও মিনিমাম 1.5 দিন সময় লাগে। তো 1.5 দিন পরে আমরা ওই কয়েলটাকে রিপ্লেস করে দিলে আবার চুল্লি যেরকম ছিল পূর্বের যেগুলো ইয়ে করছে এবং যে যারা বা যে এজেন্সি কাজ করেছে ইতিমধ্যে, তারা ইতিমধ্যে খবর খবর রাখছেন এবং তারাও সচেষ্ট আছেন যত তাড়াতাড়ি চুল্লিটাকে আবার চালু করা যায় মানুষের পরিষেবা দেওয়ার জন্য।
কি আশা প্রকাশ করছেন, কতদিনের মধ্যে চুল্লিটা আবার চালু হবে?
যেটা আমি আমাদের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার সাহেবের কাছে শুনলাম যে যেহেতু ফিডার বন্ধ ছিল এবং ওই কারণেই লাইনের একটা ফ্লাকচুয়েট হয়েছে এবং মিউনিসিপ্যালিটির তরফ থেকে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমরা জেনারেটর চালিয়েছিলাম পৌরসভার তরফ থেকে, যে বিদ্যুৎটা সাপ্লাই দেওয়ার জন্য। যেহেতু দুটোর মধ্যে একটা হিউজ তফাৎ থাকে, তার জন্যই পাওয়ার কাটটা হয়েছে। কয়েলগুলো পুড়ে গেছে হঠাৎ করে। তো কয়েলগুলো যেহেতু পুড়ে গেছে, ফলে কয়েলগুলোকে আবার চেঞ্জ করতে হয়। সেই কয়েলগুলো চেঞ্জ করলে আবার চুল্লি যেরকমভাবে মানুষকে সার্ভিস দেয়, একই রকমভাবে বালুরঘাট পৌরবাসীর জন্য আবার সেই সার্ভিসটা দিতে পারবে। কিন্তু তার জন্য ওই যেটা অলরেডি হিট হয়ে আছে, সেটা 1.5 দিন মতো সময় লাগে কুল হবার জন্য। কুল হয়ে যাওয়ার পরেই আমরা সেই কয়েলগুলোকে আবার পরিবর্তন করে দেবো এবং আবার অ্যাজ পার এক্সপার্ট যেটা অ্যাডভাইস আমরা যেটা শুনলাম আর কি, কয়েলগুলো চেঞ্জ করলে আবার চুল্লি আগের মতো হয়ে যাবে।
দীর্ঘ সময় ধরে কাজ হওয়ার পরে তাহলে কি যারা কাজ করছিলেন তারা কি কোনো জায়গায় ওভারলুক করলেন? কারণ একটা জিনিস তার খোল নলচে চেঞ্জ করার একটা প্রোগ্রাম চলছিল, পুরনো কয়েল রেখে দিল।
না, এটা ওভারলুকের ব্যাপার নয়, অ্যাকচুয়ালি এটা ইলেকট্রিসিটির পাওয়ার আপ ডাউনের জন্য এটা ঘটেছে। যেহেতু ফিডারের ওখানে খিদিরপুর এলাকাতে বন্ধ ছিল, তো সেই কারণে এদিকে ডেড বডি চলে আসে করে জেনারেটর আমরা যাতে মানুষকে সার্ভিস দিতে পারি, তার জন্য আমরা পৌরসভার তরফ থেকে জেনারেটরের ব্যবস্থা থাকে পাশাপাশি। এবার জেনারেটর যে পাওয়ার সাপ্লাই করে আর ইলেকট্রিসিটির যে পাওয়ার সাপ্লাই করে, এই দুটোর মধ্যে একটু ফ্লাকচুয়েট হওয়ার দরুন কয়েলগুলো কেটে যায় এবং সেই কয়েলটাকে আবার মেরামত করে দিলেই চুল্লি অ্যাজ নর্মাল হয়ে যাবে। এবং আমরা আশা করছি ওই যেটা চুল্লির যে ফার্নেসটা থাকে সেটা একটু কুল ডাউন হলে আমরা অলরেডি কয়েলের জন্য ব্যবস্থা করছি এবং সেই কয়েলগুলো লাগিয়ে দিলে আশা করছি খুব তাড়াতাড়ি আবার বালুরঘাট পৌরবাসীর জন্য সেই চুল্লিটা আমরা চালু করে দিতে পারবো।
Thank you.